হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। লামহা মিরাজের সাথে ফোন কলে যা যা গোপন কথা বলেছেন সবকিছু ফাঁস করে দিয়েছেন লামহা নিজেই, এবং এটা দেখে Miraz Khan অনেক রেগে গিয়ে ক্ষিপ্ত হয়ে যা বলল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন এখনই সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটিতে একটি লাইক দিন। বন্ধুরা, আপনারা কম বেশি সবাই জানেন আরোহী এবং মিরাজের মধ্যে গোপনে প্রেমের সম্পর্ক ছিল এবং সেটা ভেঙে গিয়েছে একমাত্র লামহার কারণে। মিরাজ এবং লামহা বর্তমানে প্রেম করে যাচ্ছে, তারপরও মিরাজের ফোন কলের রেকর্ড ফাঁস করে দিল। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। বন্ধুরা, আমি আজকে সকালে যখন ভিডিও প্লে করতাম তখন দেখলাম একটি নিউজ আমার সামনে ঘোরাঘুরি করতেছে। তার ভিডিওটি প্লে করে দেখলাম মিরাজ এবং লামহার গোপন কিছু কথা ফাঁস করেছে, এটাই তারা সবার সামনে বলে বেড়াচ্ছে। আসলে কি এই নিউজটি সত্য নাকি মিথ্যা, চলেন আমরা তাদের ফোন কল শুনে আসি।
হ্যালো এভরিওয়ান, আমি আছি লামহান্স আপনাদের সাথে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আমি মিরাজের সাথে একটু প্র্যাঙ্ক করতে চাচ্ছি। কল হচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, হ্যালো।
হ্যালো, আপনি কি মিরাজ বলছেন?
হ্যাঁ, কে?
আচ্ছা, আমি হচ্ছে প্রডিউসার রোমানা বলছি। সো আমি আপনাকে নিয়ে একটা মুভি করতে চাচ্ছি, আপনি কি ইন্টারেস্টেড?
তো দেখতে তো পারলেন বন্ধুরা, এটি একটি প্রাঙ্ক ছিল এবং মিরাজকে বলা হচ্ছে আপনাকে দিয়ে একটি ছবি করতে চাই, তবে আমাদেরকে বলা হয়েছিল তাদের গোপন কিছু ফাঁস করে দিয়েছে। বন্ধুরা, মিরাজ এবং লামহার নামে এত বড় একটি মিথ্যা কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।